আসসালামু আলাইকুম, চলে এসেছি DRP Noksi ponnoতে বেবি ড্রেস নিয়ে। আজকে দেখাবো আপনাদের 10 পিস বেবি ড্রেসের ডিজাইন। ভালো লাগলে আপনি অর্ডার করতে পারেন। আজকে পেয়ে যাবেন 6 মাস থেকে 7 বছর বাচ্চার ড্রেস এখানে পেয়ে যাবেন, প্রত্যেকটি মেয়ে বাবুর ড্রেস। আর নেক্সটে আমরা ছেলে বাবুর ড্রেসও নিয়ে আসবো। আজকে প্রথমে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন, এই ড্রেসটি 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য হাতের কাজ করা ড্রেস। প্রত্যেকটি ড্রেস আমাদের ভয়েল কাপড়ে তৈরি করা হয়, বাচ্চার জন্য আরামদায়ক, সফট এবং টেকসই হয়ে থাকে আমাদের এই ড্রেসগুলো। নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, আমাদের বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দেওয়া থাকে। এই ড্রেসটি দেখতে পাচ্ছেন, এটি 6 মাসের বাচ্চার জন্য। আর আমাদের প্রত্যেকটি ড্রেসের প্রাইস জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন। চমৎকার হাতের কাজ করা, আর পিছন পাশে যে চেন দেওয়া আছে এটা বাচ্চার পরার জন্য সুবিধা। কাজগুলো খুবই নিখুঁত হয়ে থাকে। আমি নেক্সটে চলে যাচ্ছি এবার। এই বেবি ড্রেসটি দেখছেন, এটাও 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য। এই ড্রেসটিতেও হাতের কাজ করা আছে, নিখুঁত কাজ করা। আর হাতাগুলো পরিহাতা দেওয়া, এটা সামনে পুরোটাই বাটন দেওয়া আছে। এটা যেমনই একটা আধুনিক ডিজাইন, আর বাচ্চার জন্য কমফোর্টেবল, গায়ে দিতে সুবিধা, আবার ফ্যাশনেবল। অসম্ভব সুন্দর নিখুঁত হাতের কাজ করা। আপনারা শুধুমাত্র কুরিয়ার চার্জ 110 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই একটি ড্রেস নিলেও যতটা কুরিয়ার চার্জ, 4টি ড্রেস নিলেও একই কুরিয়ার খরচ হবে, বা যতগুলো আপনি নিতে চান কোনো সমস্যা নাই। 110 টাকা কুরিয়ার চার্জ অগ্রিম দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারেন। আমাদের বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। এই ড্রেসটি দেখতে পাচ্ছেন, এটাও 2 থেকে 3 বছর বাচ্চার জন্য। এটাও ভয়েল কাপড়ের তৈরি। প্রত্যেকটা ড্রেস আমাদের ভয়েল কাপড়ের তৈরি, বাচ্চার জন্য আরামদায়ক আর সফট হবে এবং টেকসই। এটাতেও সামনে বাটন দেওয়া, এটা শুধু বডিতেই বাটন দেওয়া। আর একটি এই ড্রেসটিও খুবই সুন্দর। এটি নিচের অংশটুকু প্রিন্টের কাপড়, এটা প্রিন্টের লিলিয়ান কাপড়, খুবই সুন্দর। আর উপরেরটা ভয়েল কাপড়ের তৈরি এই বডিটুকু, হাতা পরিহাতা দেওয়া বল প্রিন্ট কাপড়ের নিখুঁত কাজ। এটাও 2 থেকে 3 বছর বাচ্চার জন্য এই ড্রেসটি। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, আমাদের কাপড় কোয়ালিটি খুবই ভালো। এই ড্রেসটি দেখতে পাচ্ছেন, এটা 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য হবে। 3 থেকে 4 বছরের বাচ্চার ড্রেসটি, এটাতেও সুন্দর কাজ করা। অনেকেই দেখা যায় যে গর্জিয়াস বা হিজিবিজি কাজগুলো পছন্দ করতে চায় না, সেজন্য আমরা আজকে যে ড্রেসগুলো নিয়ে এসেছি প্রত্যেকটি ড্রেসেরই হালকা কাজ করা আর নিখুঁত কাজ এগুলো। এটারও সামনে বাটন দেওয়া আছে, অসম্ভব সুন্দর কাজ, নিখুঁত কাজ করা। দেখুন, এই ড্রেসটি তো সবারই খুব ভালো লাগার কথা। এই ড্রেসটি আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। এই ড্রেসটি নেভি ব্লু আর সাদা দিয়ে কাজ করা। বডির যে এখানে ছোট্ট একটা ঝুল, এটা দিলে আসলেই ড্রেসটার অন্যরকম একটা সৌন্দর্য চলে আসে। এটা একদমই নতুন একটি ডিজাইন, অরেঞ্জ কালারের উপরে একটু ডিপ অরেঞ্জ কালার, দুই পাশে দুইটা ফুলের ঝাড় উঠানো। এই যে দেখুন নতুন একটা ডিজাইন এটা। এটা কাপড় দিয়ে একটা ফ্লাওয়ার তৈরি করা আছে, আরও তিনটি শো বোতাম দেওয়া আছে, পিছন পাশে হুক দেওয়া আছে। হাতাটা পরি হাতা দেওয়া, যেটা বাচ্চারা পরলে খুবই ভালো দেখায়। এটা 4 থেকে 5 বছরের বাচ্চার ড্রেস হবে এটা। ভালো লাগলে এক্ষুনি অর্ডার করে ফেলুন। আমাদের অর্ডার করতে ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। এটি 6 বছরের বাচ্চার জন্য, এটি অলরেডি আমাদের অর্ডার হয়ে গেছে। এটা সুতা দিয়ে গোলাপ তৈরি করা, দেখুন নিখুঁত কাজ করা। এই গোলাপগুলো দেখতে খুবই ভালো লাগে। আসলে আমাদের প্রত্যেকটি ড্রেসের ছবি বা ভিডিওর থেকে বাস্তবতা খুবই সুন্দর।
এই ড্রেসটির স্টার ডিজাইন, এটা বাস্তবতা খুবই সুন্দর। আসলে ছবি বা ভিডিওতে সবসময় আসল লুকটা দেখা যায় না। তো এটা আমাদের লাস্ট ড্রেস ছিল ভিডিওর মধ্যে। তো এবার জানিয়ে দিচ্ছি ড্রেসের প্রাইসগুলো কেমন হবে, আপনারা অপেক্ষায় আছেন। আমাদের ড্রেসের প্রাইস 390 টাকা থেকে শুরু, সেটা সাইজ অনুযায়ী বেড়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।